মেষ, আজকের রাশিফল। দূরের যাত্রার যোগ প্রবল। পরিবহন শ্রমিকদের কর্মক্ষেত্রে উন্নতির সময়। পারিবারিক ব্যয় বৃদ্ধি পাবে। প্রবাসীদের দিনটি শুভ সম্ভাবনাময়। আমদানী রপ্তানি বাণিজ্য সফল হতে পারবেন। বৃষ রাশি, আয় রোজগারের চেষ্টা সফল হবেন। ব্যবসায়িক দিনটি বৈদেশিক বাণিজ্য অগ্রগতি। ব্যবসায়িক কাজের ক্ষেত্রে প্রচুর বন্ধুর সাহায্য পাবেন। চাকরিজীবীদের বাড়তি রোজগার হবে। মিথুন রাশি, কর্মক্ষেত্রে উন্নতির আশা। রোজগারের চেষ্টা চাকরিজীবী সফল হবেন। পিতার সাথে দূরে যাত্রার যোগ প্রবল। আইনগত জটিলতার প্রভাবশালী কর্মকর্তার সাহায্য পাবেন। কর্কট রাশি, আজ শিক্ষা ও গবেষণামূলক ক্ষেত্রে চাকরির লাভের যোগ প্রবল। ব্যবসায়িক কাজের জন্য বিদেশে যাত্রার যোগ প্রবল। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজের জন্য দূরে যাত্রার যোগ। বৈদেশিক বাণিজ্য উন্নতি হবে। সিংহ রাশি, ঋণ লাভের চেষ্টা সফল হবেন। ঝুঁকিপূর্ণ বিনিয়োগে ভালো রোজগার হবে। রাস্তাঘাটে সাবধানে চলার প্রয়োজন। পাওনাদারের সাথে ঝামেলা এড়িয়ে চলুন। কন্যা রাশি, অংশীদারি ব্যবসা বাণিজ্য সফল হতে পারবেন। জীবনসাথীর সাথে ঝামেলা দেখা দিতে পারে। বৈদেশিক পণ্য ব্যবসা ভালো রোজগার হবে। জীবিকার জন্য জীবনসাথী বিদেশের যাত্রার যোগ। তুলা রাশি, কাজে কর্মে সফল হতে পারবেন, তবে মানসিকভাবে কিছুটা চাপে থাকতে পারেন। ব্যবসায়িক কাজে কর্মচারীর সাথে ঝামেলা এড়াতে হবে। আর্থিক ক্ষেত্রে আজ ঝামেলা হতে পারে। বৃশ্চিক রাশি, আজকের দিনটি প্রেম ভালোবাসা সাফল্য লাভের। সন্তান বিদেশে যাত্রা সফল হবে। শিল্পী ও কলাকৌশলীদের কাজের জন্য বিদেশে যাত্রার যোগ। প্রেম ভালোবাসা সফলতার আশা। ধনুরাশি, আজ পারিবারিক ক্ষেত্রে আত্মীয় বিরোধ এড়াতে হবে। অনেকে আবার দূর দেশে যেতে পারেন। মায়ের সাথে মনোনৈতিক এড়াতে হবে। গৃহস্থালী কোনো আবাস আসবার ক্রয় করতে পারেন। মকর রাশি, বৈদেশিক ক্ষেত্রে সাফল্য হতে পারেন। বিদেশ থেকে ভালো অর্ডার আসতে পারে। প্রবাসী ছোট ভাই বোনের সাহায্য পাবেন। গৃহস্থলীর কাজে আত্মীয় সাহায্য পাবেন। কুম্ভ রাশি, আজ বকেয়া টাকা আদায় অগ্রগতির দিন। ব্যবসায়িক কাজে ভালো রোজগার হবে। বিদেশি খাদ্য ও রেস্তোরাঁ ব্যবসায়ীদের ভালো লাভের আশ করতে পারবেন। বিদেশ থেকে অর্থ লাভের আশা। মীন রাশি, আজ মানসিকভাবে সতর্ক থাকতে হবে। গৃহস্থালী জীবনে আজ কোনো ঝামেলা হতে পারে। শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। কারোর সাথে রাগ করা যাবে না।